Subscribe করুন Technix with Prithwish চ্যানেলকে আর সাইডের বেল আইকনকে প্রেস করে দিন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য। What's up guys, this is Prithwish and you're watching Technix. Friend, normally আমরা ফোনের ব্যাটারি ব্যাকআপকে এনহ্যান্স করার জন্য অনেক রকম অ্যাপ্লিকেশান ইউজ করি, অনেক ট্রিক্স ইউজ করি, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ব্যাটারি ব্যাকআপ এনহ্যান্স কিন্তু সেই পরিমাণে হয় না। এবং নর্মালি আমরা যে সমস্ত অ্যাপ্লিকেশান ইউজ করি ব্যাটারি ব্যাকআপ এনহ্যান্স করার জন্য ম্যাক্সিমামই ফেক থাকে, যারা শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্টের জন্য বা ব্লটওয়্যার ক্রিয়েট করার জন্য আপনাদের ফোনে ইনস্টল করতে বলে এবং একটা ফ্রি সার্ভিসের মতো কথা বলে। বাট কিছু অ্যাপ্লিকেশান আছে যেটা ট্রুলি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপকে টেকনিক্যালি বাড়িয়ে দেবে এবং কিভাবে বাড়াবে আজকে আপনি এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে এমন একটা অ্যাপ্লিকেশান সম্পর্কে আলোচনা করব যেটা আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ এবং ডেটা কনজিউমশনের হার কিন্তু কমিয়ে দেবে এবং আপনার ব্যাটারি ব্যাকআপ প্রায় up to two hundred percent পর্যন্ত এনহ্যান্স হবে। তো চলুন শুরু করি। ফ্রেন্ড, প্রথমে বলি আপনাকে প্লে স্টোরে যেতে হবে একটা অ্যাপ্লিকেশনটার জন্য। আপনি আমি জাস্ট প্লে স্টোরটাকে ওপেন করছি, প্লে স্টোর, এবং এখানে আপনাকে লিখতে হবে Doze for battery better battery life. প্রথমে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন এবং জাস্ট একটা ক্লিকে এটা ইনস্টল হয়ে যাবে। এবং বলে রাখি, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো রকম ব্লটওয়্যার বা কোনো অ্যাড কোনো এর মধ্যে নেই এবং খুব ছোটো একটা অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেল। তো দেখা যাক, আমি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। ওপেন করার পরেই যেটাকে আমরা get into the doze mode, doze মোডে চলে যাবে এবং এখানে একটা ভিপিএন কানেকশান অ্যাড করতে চাইবে। ভিপিএন কানেকশানটাকে আমি জাস্ট অ্যাড করে দিলাম। এবং নেক্সট হচ্ছে দেখুন এখানে দুটো অপশান, এক হচ্ছে উপরে একটা গিয়ার বাটন রয়েছে যেটা হচ্ছে আপনার সেটিংসের জন্য। এখানে আপনাকে অ্যাগ্রেসিভ মোড আছে। অ্যাগ্রেসিভ মোডটা কি, যখনই আপনি আপনার ফোনের স্ক্রিনটাকে লক করে দেবেন সঙ্গে সঙ্গে আপনার ফোনের যে সমস্ত অ্যাপ্লিকেশান আছে যেগুলো ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড সেগুলো বন্ধ হয়ে যাবে এবং আপনার ডেটা এবং ব্যাটারিকে কনজিউমশন কিন্তু অনেক কমিয়ে দেবে, ফলে আপনার ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন। তো এটাকে অন করে দিই। অন করলেই একটা অ্যাপ, এই অ্যাপ্লিকেশানটা একটা অ্যাক্সেস চাইবে অ্যান্ড্রয়েড থেকে। তো জাস্ট আমাকে এই পারমিশনটাকে অ্যালাউ করে দিতে হবে। আমি পারমিশনটাকে অ্যালাউ করে দিলাম এবং অটোমেটিক্যালি আমি কিন্তু এই পারমিশন পেলাম যে যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনের ডেটাগুলোকে আমি অফ করতে পারি। তো এবার আমি এটাকে জাস্ট অ্যাগ্রেসিভ মোডে অন করে দিলাম। এবার আপনি ভাবছেন আপনি হয়তো ইউজ করেন হোয়াটসঅ্যাপ বা আপনি আপনার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে প্রচুর মেসেজ, তাহলে কী করবেন আপনি খুব ইজিলি আপনি এখান থেকে ম্যানেজ করতে। ধরুন আমার কাছে হোয়াটসঅ্যাপ খুবই ইম্পর্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে আমার কাছে প্রচুর মেসেজ আসে, তাহলে আমি কী করব, আমি জাস্ট হোয়াটসঅ্যাপটাকে এনেবেল করে দেবো, যেটা ডোজ মোডে গেলেও বা আমি স্ক্রিনটা লক করে দিলেও কন্টিনিউয়াসলি ব্যাকগ্রাউন্ডে এর ডেটা আদান প্রদান চলবে, ফলে এটার লাইভ নোটিফিকেশান আমি পাবো। কিন্তু আমার যদি মনে হয় না আমার দরকার নেই, সাপোজ আমার শুধু হোয়াটসঅ্যাপটা দরকার, উইচ্যাট দরকার নেই, তাহলে এটাকে আমি বন্ধ করে রেখে ব্যাটারি এবং ডেটা দুটোকে কিন্তু সেভ করতে পারবো। এবার বলে আসি এটা কীভাবে কাজ করে। আপনি যদি অ্যাপ্লিকেশনটার পেজে যান সেখানে লেখা আছে কীভাবে কাজ করে। আমি জাস্ট এটাকে ওপেন করছি।
কীভাবে কাজ করে এটা? ফার্স্ট অফ অল, এই অ্যাপ্লিকেশানটা ব্যাকগ্রাউন্ডের অ্যাপ্লিকেশানে যেগুলো ইন্টারনেট কানেক্ট থাকে তার সাথে কানেকশান ডিসকানেক্টেড করে দেয়। এবং সেটা কিভাবে করে দেখুন, এখানে ডোজ মোডটা বলে রাখি। প্রথমত এটা অ্যান্ড্রয়েড ললিপপ বা অ্যান্ড্রয়েড ফাইভে প্রথম এসেছিলো, যেটা কি হতো পাওয়ার সেভিং মোড ছিল, যেটা কি করতো আপনার ডেটাকে বন্ধ করে দিত পুরোপুরি। এখানে কিন্তু ডেটা কম কমপ্লিটলি বন্ধ হচ্ছে না, যে অ্যাপ্লিকেশনগুলো কানেক্টেড ডেটার সঙ্গে সেগুলো ডিসকানেক্টেড হচ্ছে, বাট আপনার ইন্টারনেট অন থাকছে। এবং আপনাকে কী করতে হতো, পাওয়ার সেভিং মোডে যাওয়ার সঙ্গে সঙ্গে ডেটা পুরো অফ হয়ে যেত এবং আপনাকে ম্যানুয়ালি আবার পরে এগুলোকে বা ডেটাটাকে ওপেন করতে হতো। এবং আপনি কিন্তু ম্যানুয়ালি ওই অ্যাপ্লিকেশানগুলোর জন্য যেগুলো অ্যাপ্লি যেগুলো আপনার ডেটা ইউজ করবে সেগুলোকে আপনাকে ম্যানুয়ালি করতে হতো। কিন্তু ডোজ কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার এটা কী করে, এটা আপনার অ্যাপসগুলোকে অ্যাপসগুলোকে সম্পূর্ণ নর্মাল রাখে এবং যখনই আপনি স্ক্রিন অন করেন তখনই আবার রিজিউম করে, মানে ডেটা কানেক্টিভিটিকে আবার রিজিউম করে দেয় এবং যখনই লক করেন সঙ্গে সঙ্গে ডেটা কানেক্টিভিটিগুলোকে লস্ট করে দেয় বা ডিসকানেক্ট করে দেয় আপনার ব্যাটারি ব্যাকআপকে এনহ্যান্স করার জন্য এবং ডেটা কানেক্টিভিটিকে বা আপনার ডেটাকে সেভ করার জন্য। এবং এটা আমি বলতে পারি যে নর্মাল যে অ্যান্ড্রয়েডের যে ডোজ মোড ছিল তার থেকেও কিন্তু ওটা অনেক অ্যাডভান্স, কারণ এখানে স্মার্টলি কাজটা হয় ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশনকে বন্ধ করে। তো ফ্রেন্ড দেখুন, নর্মালি কিছু এখানে ওরা স্ক্রিনশটও দিয়েছে যেখানে দেখা যাচ্ছে যে শিওরলি আপনার যে ব্যাটারি কনজিউমশন রেট সেটা কিন্তু ফ্ল্যাট থাকছে। অনেক সময় কী হয়, আমরা ব্যাকগ্রাউন্ড আমরা কিছু ফোন ইউজ করছি না বা নর্মালি লক করে রাখছি, দেখবো যে ব্যাকগ্রাউন্ডে অনেক ডেটা ইউজ হয়ে গেছে বা সেগুলো অলরেডি ইউজ হয়ে গেছে, আমরা বুঝতে পারি না এত ডেটা কী করে ইউজ হলো বা ব্যাটারি করে কমে গেল। তো আপনি ডোজ মোডটা ইউজ করে দেখুন অ্যাপ্লিকেশানটা এবং আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কতটা সুবিধা হলো বা ব্যাটারি ব্যাকআপ কতটা এনহ্যান্স হলো। ফ্রেন্ড, আশা করি আপনি একটা একটা পরিষ্কার ধারণা পেয়েছেন ডোজ মোড যেটা অ্যান্ড্রয়েডের নিজস্ব একটা মোড এবং সেটা অ্যাপ্লি এই ডোজ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কীভাবে আরও বেটারলি ইউটিলাইজ করা যায় এবং আপনার ফোনের ডেটা এবং ব্যাটারি ব্যাকআপকে আপ টু টু হান্ড্রেড পর্যন্ত এনহ্যান্স করা যায়। আশা করি ফ্রেন্ড আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার কোনো কোনো রকম কোনো কমেন্ট করার থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনি জানান এই অ্যাপ্লিকেশনটা ইউজ করার পরে আপনার ব্যাটারি ব্যাকআপ কতটা এনহ্যান্স হলো। ফ্রেন্ড, আপনি দেখছিলেন Technix with Prithwish আমার সাথে। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, আর যদি কোনো রকম ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি প্রতিদিন নিয়ে আসি আপনার জন্য এরকমই একটা ভিডিও। তো আবার দেখা হবে next time. Take care, bye.